একটা বন্ধু বান্ধবকে দেখি না রে, আমার বন্ধু বান্ধব গেছে কই সব? একটা বন্ধু বান্ধব দেখি না। আই বইনি না, দেখি বয়া থাকে এই জায়গায়।
আর শালার বডি রে, এই গ্রামে যদি থাকি হ্যান্ডসাম পোলা আমি একটাই। এটা বডি বানাসি এলে যাই দেখি অমুক যাই দেখি কারোর সাথে কোনো দেয়া টেয়া করে পাই নাই। এ দোস্ত, ওটা মনে না রে?
হ্যাঁ দোস্ত, সালাম আলাইকুম দোস্ত।
আরে দোস্ত, অনেকদিন পর দেখা তোর সাথে। ওয়ালাইকুম সালাম। তাহলে তোর খবর বার্তা কি?
আর কোষ না গো দোস্ত, আমি খুব অভাবে আছি গো।
কে কি হলো তোর আবার?
আমার বউক মেডিকেলে নিয়ে ভর্তি করাইছি, বহুত টাকা লাগবো, 6 লাখ টাকা লাগবো।
বউয়ের কি হলো আবার? এত সুন্দর বউ, কি হলো আবার?
আর খুব অসুখ।
6 লাখ টাকা তো লাগবেই তোর।
হ্যাঁ আমি না শুনলাম
বউয়ের হাসপাতাল নিয়ে যা, ভালো জায়গায় নিয়ে যা।
ভাই টাকা পয়সা নাই, এরাই তো সমস্যা, গরিব মানুষ। তুই বলে শুনলাম বাইরে থেকে আসছস।
বাইরে থেকে আসছি আমিও তো কাছে আর 6 লাখ টাকা দেওয়ার দরকার ই নাই আমার কাছে, বুঝোস নাই? যা আছে মনে কর যে নিয়ে যা, ওটা পরে দেখতেছি, বুঝোস নাই?
হ্যাঁ
এ ধরেন 2 লাখ টাকার মতো আছে, 2 লাখ টাকা নিয়ে যা, তারপরে পরে দেখবো নি আবার, যদি দরকার হয় ফোন this.
হ্যাঁ আচ্ছা তা দোস্ত থাক, তাহলে দেখা হলো।
আচ্ছা যা। আয় রে দোস্ত রে, বন্ধু বান্ধব যদি বিপদে পড়ে, বন্ধু বান্ধব যদি টিয়া না দেই, আমি হইতেছি এক বাপের এক পোলা, আমার বাপের টিয়া পয়সা খরচ করার মতো তো আমি ছাড়া আর কারো নাই। যাই দেই বন্ধু 2 লাখ দিয়েছি তো 6 লাখ টাকা বলে রাখবো, আর যদি লাগে আর 2 লাখ টাকা দেবো নি। বাপের টিয়া পয়সা মেলা আছে, সমস্যা নেই।
যাই হোক, বইয়ের দু কথা কয়া দোস্ত বাইরে থেকে আসছে, দোস্ত থেকে 2 লাখ মারছি। দেখি দিনই আর কেউ পায় নাকি কাকু। যাই কাকু যদি পায় আরো 2 লাখ নিমু, লিয়ে একটা কাজ হবই। রে শিমুল লাগে দোস্ত, শিমুল লাগে কে কান্দস কে?
ও দোস্ত,
কাঁদে মোহন কাঁদে রে মন বিরহ ব্যথা।
আরে কান্দস কে রে দোস্ত?
তো কই না,
খারা খারা ক আগে খুলে ক কি হয়েছে তোর, খুলে ক আগে।
আমার না
হ্যাঁ
মায়ের বুকে ব্যথা, আলগেট বুকে ব্যথা, তাই কিয়া লাগবো, অনেকগুলো ওষুধ কিনা লাগবো।
হ্যাঁ, তোর কাছে টাকা পয়সা নাই?
না
কি কয়, খারা দেখি আমি আমার কাছে কিছু টাকা পয়সা আছে নাকি, থাকলে তোকে দিতাছি, এই টাকা দিয়ে হবো। কতই লাগবো টাকা?
ওষুধ কেনার জন্য মিনিমাম হলে তো 1.5 লাখ।
1.5 লাখ?
ও
কি কস, আমার কাছে তো অত টাকা না। এই যে ধর 1 লাখ টাকা নে, আর যদি বাদ বাকি লাগে তাহলে পরে আমাকে ফোন দেয়া কোষ, আমি হলো দিয়া দিবানি। আচ্ছা দোস্ত যা।
যাই হোক, দোস্তর কাছে তো ধান্দা করলাম 1 লাখ, এখন তো এই টাকা আমি
বারে বাবা এ কেমন পোলা।
বাপ মায়ের টিয়া থাকা সত্ত্বেও আজকে পড়তে একবারই খালি। কি যে করি, ওই বন্দুক যে 2 লাখ টাকা দিছিলাম, বন্দুকতে যাই দেহে নিয়ে আসি আগে। এরে দোস্ত, মনে না রে দোস্ত, এই সমস্যা হইতে থাকে আর একদিন যে তোকে 2 লাখ টাকা দিলাম, কিন্তু এই আজকে তো মনে হয় আমার পকেটটা একবারই খালি।
হ্যাঁ দোস্ত। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
না তোরা 1 লাখ টাকা দিয়ে সবত আমি আবার পরে তোকে নাগলে দুমুনি, আমার পকেটে টিয়া নাই।
হ্যাঁ দোস্ত একটা কাহিনী হয়েছে, আর কইস না।
আবার কি কাহিনী হলো?
এই যে আমাকে পাড়ার যে শিমুলটা আছে না, চিনোস না?
শ্যামল, শ্যামল, ও উত্তর পাড়ার, উত্তর পাড়ার।
হ্যাঁ উত্তর পাড়ার যে শিমুলটা, এই শিমুলের হলো মায়ের পেটে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তে হলো শিমুল আমার কাছে এসে কান্নাকাটি করবেন না যে তুই আমার বউয়ের জন্য টাকা দিলি না, ওর থেকে আবার 1 লাখ টাকা আমি হেরে দিছি।
হ্যাঁ, শ্যামলের মায়ের অসুখ, এর জন্য তুই 1 লাখ টাকা দিছ।
হ্যাঁ খুব কান্নাকাটি করছে দোস্ত আমার কাছে।
আচ্ছা দোস্ত, তুই যা তো, যা তো, যা তো। শ্যামলের মায়ের অসুখ, শ্যামলের মায়ের আমি দেখাইলাম ভালো মানুষ, ওই দোস্ত আবার কয় বলে শ্যামলের মায়ের বলে অসুখ। বুঝলাম না তো, মাথার মধ্যে তো খেলতে না, দেয় আগে শ্যামলের কাছে যায় আগে।
ফাইটটা যায়, আরে বুকটা ফাইটটা যায়।
রে দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, শ্যামল না রে, দেখা যায় একবারে রোমান্টিক মোডে আছে একবারে,
আরে ভাই
একবারে এত খুশি কে আবার? বুঝলাম না তো তোর ভালো অবস্থা। হ্যাঁ, এত খুশি কে তুই?
এইটা
সিগারেট মানে?
কোয়া দেব না,
এখন এদিকে আয়। ওই শুনলাম তোর মায়ের বলে অসুখ বলে তুই আমার দোস্ত মনে রেখে 1 লাখ টাকা নিছ,
কেরা কইলো?
শুনলাম আমি।
আরে এটা কেরা কইছে? এ মনে হয় কিছু মনে হয় খাইছিল।
দে বেটা খাইছিল দে মনে দোস্ত ওদিকে আয় তো, ওই দোস্ত আইছে, ওই যাইছে,
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওই যে এক টিয়া দিছিলে।
হ্যাঁ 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 এই শিমুলকে টাকা দিছিলাম।
আরে বেটা এ শ্যামলে যে টিয়া দিছি তো বাট পার, এই তো বাট পারি।
হ্যাঁ ভাই আমার কাছে আসা যেভাবে কান্নাকাটি করছে,
হ্যাঁ এদিকে খাবার মারবো একবার, এদিকে
আমার কাছে আসা যেভাবে কান্নাকাটি করছে, আমি হলো এই কান্নাকাটির জন্য আমার বউয়ের চিকিৎসা বাদ দিয়ে আমি আর টিয়া দিছি।
অত টিয়া নিছে কে মায়ের কথা কয়
এই যে চোখ লাল,
তোর লাল তাই কি স্যার? হ্যাঁ তুই
চোখ লাল।
ভাই
গেছে গা।
বেটা ও তো 420 বেটা, তুই আর টিয়া দে, তুই আমার কাছে কবি না হ্যাঁ?
ভাই আমি তো তা জানি না ভাই।
Dime si tú sola en la cama te toca.
প্রিয় শ্রোতা, আসলে কাউকে উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওটা নয়, এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক এবং মন থেকে এবং পারিপার্শ্বিক যে বর্তমান যে অবস্থাগুলো চলছে সেই বিষয়টাকে কেন্দ্র করে নিয়ে আমাদের আজকের এই ভিডিওটা করা। আপনারা হয়তো ভাবতে পারেন কারো জীবনের সাথে এই বিষয়টা মিলে গেল। আসলে যদি কারো জীবনের সাথে মিলে যায় আন্তরিকভাবে দুঃখিত। আমরা চাই না কাউকে মনে কষ্ট দিতে, আমরা চাই না কাউকে দুঃখ দিতে। আমাদের ভিডিওর উদ্দেশ্য সচেতন করা। অর্থাৎ এইভাবে এই যে আপনারা কিছুক্ষণ আগে যে এই পুরো ভিডিওটা দেখলেন যে একজন একজনের কাছ থেকে কি কৌশলে তারা টাকাটা ধার নিয়ে গেল এবং আরেকজনের কাছ থেকে আরেকজন কিভাবে কি বাটপারি করে, মানে কি চিটারি করে টাকাটা ধার নিয়ে গেল, এমন ধরনের হর হামেশা ঘটনা আমাদের সমাজে কিন্তু ঘটছে। কাজেই এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান হবেন। এটাই হচ্ছে আমাদের এই ভিডিওর মূল লক্ষ্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।